আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন করে মোটর সেটিং করলাম। হ্যাঁ, মোটরটা হলো এক ওয়ান ওয়ান এইচপি আর ডেলিভারি হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি আউটপুট ইনপুট। দেখতে পাচ্ছেন এটা হলো আউটপুট দুই ইঞ্চি, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো তিন ইঞ্চি বোরিং। তিনে থেকে আমি দুই করেছি। এখন দেখতে পাচ্ছেন একটা দুই ইঞ্চি চেক বল লাগিয়েছি, একটা দুই ইঞ্চি এলবো লাগিয়েছি আর দুই ইঞ্চি থ্রেড পাইপ। হ্যাঁ, পুরো দেখতেই পাচ্ছেন, পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এটা যে দেখছেন এটা এই দেখেন কি সুন্দর পানি পড়তেছে। অবশ্য পানিটা এখন বোরিংটা এখন ওয়াশ হচ্ছে, পানিটা ক্লিয়ার হবে, আস্তে আস্তে পানিটা ক্লিয়ার হবে। আর দেখেন মোটামুটি বেশ ভালোই পানি উঠতেছে। ভিডিওটা কন্টিনিউ করে থাকেন, ভিডিওটা পুরোপুরি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। অবশ্যই আমার চ্যানেল চ্যানেলে যারা যারা নতুন নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর দ্বিতীয়ত বিষয় হলো যে ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিলে ভিডিও বানাতে খুব আগ্রহ হয়। আপনাদের একটা লাইক আমাদের এক খুব উৎসাহিত করে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পানি পড়তেছে। এটা হলো দুই ইঞ্চি চেক বাল্ব। আর আপনাদের কারো বাসা বাড়ি বা দোকান ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোনো ইলেকট্রিক বা ওই স্যানিটারি কাজের যদি কোনো সমস্যা হয় দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যেতে না পারলেও আশা করি আমি এখান থেকেই খুব ভালো ধরনের বা সুদক্ষ একটা পরামর্শ দেবো। আর এটা দেখতেছেন মোটরের সুইচ, এটা মোটরের সুইচ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই দেখেন কি সুন্দরভাবে মোটর সিটিং দিয়েছি, দেখতেছেন। এটা হলো নতুন একটা মোটর, মার্কেটে নতুন আসছে, ওয়াটার পাম্প ওয়ান এইচপি। হ্যাঁ, দেখতে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালো লাগে, তাই আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন। ওকে, ধন্যবাদ।